রাত্রে বেলায় যখন মৃত মেয়েটার সাথে মিলিত হই, আমার কাজ যখন শেষ, কবর থেকে যখন উঠে যাব, কবরের ভেতর থেকে কি যেন একটা আওয়াজ আমার কানের মধ্যে ভেসে ভেসে আসে। আমার কানের মধ্যে একটা আওয়াজ ভেসে আসলো, ওরে যুবক, কবরের এতগুলা মানুষের সামনে তুই আমাকে উলঙ্গ করলি, এতগুলা মানুষের সামনে আমাকে তুই অপবিত্র করলি। আমি এমন এক মেয়ে যে সারা জীবনে আমার শরীরটাকে দুনিয়ার কোনো পরপুরুষরে দেখাই নাই। আমি এমন একটা মেয়ে যে আমার যৌবনের হেফাজত করেছি আল্লাহর জন্য। আমি এমন এক মেয়ে যে আমার চোখের হেফাজত করেছি আমার আল্লাহর জন্য। আমি আল্লাহর ভয়ে কোনোদিন পর্দা লঙ্ঘন করি নাই, কিন্তু আমি মৃত্যুর পরে কেন রে তুই এত মানুষের মধ্যে আমারে উলঙ্গ করলি, কেন রে আমারে অপবিত্র করলি? যেই আল্লাহর সামনে আমি আমার যৌবনের হেফাজত নিয়ে যাইতে চাইলাম, এখন তো কিয়ামতের ময়দানে আমাকে অপবিত্র অবস্থায় দাঁড়াতে হবে, কেন তুই আমার সাথে এটা করলি? আল্লাহর রাসূলের কাছে যুবক বলে, কবরের ভেতর থেকে যখনই আওয়াজগুলো আসতেছিল, আমি পাগল দেওয়ানার মতো ছুটে এসে গেছি, সারা রাত কান্না করেছি, আপনার সামনে এসে দাঁড়ায় আছি। বলেন না নবী, এই অন্যায়গুলা আমার আল্লাহ আমারে মাফ করবে কিনা? কথাগুলা শোনার পর মায়ার নবী চেহারাটা দূরে সরায়া নেয়। মায়ার নবী ডেকে বলেন, তুমি যে অন্যায় করেছ, হয়তোবা এই অন্যায়গুলা আমার আল্লাহ মাফ করবে না। কেবলমাত্র এই কথাটা বলেছে, যুবক একটা মুহূর্ত দেরি করে নাই, উঠা দৌড় দিয়া চলে গিয়েছে। যুবকের চিন্তা, না জানি আল্লাহর রাসূল যদি আমার নামে কোনো বদদোয়া করে, আমি তো ধ্বংস হয়ে যাব, আমি তো জাহান্নামের আসামি হয়ে যাব। তাড়াতাড়ি দৌড় দিয়া চলে যায় যে আরবের সবচাইতে উঁচু পাহাড়, যেটার উপরে আর কোনো পাহাড় নাই, ওই উঁচু পাহাড়ের উপরে যায় দুইটা হাত আল্লাহর আসমানের দিকে উঠায়া কাঁদে, আল্লাহ আপনার বান্দা আমি অন্যায় করে ফেলেছি, এর চাইতে উঁচু পাহাড় যদি থাকতো আমি ওই উঁচু পাহাড়ে যায় আপনারে ডাকতাম। আমার যদি ক্ষমতা থাকতো আমি আসমানে উঠে আপনার কুদরতি পা জড়ায়া ধরতাম, কিন্তু এর থেকে উপরে উঠার ক্ষমতা আমার নাই। আল্লাহ আপনার কাছে তাওবা করলাম, দয়া করে মাফ করে দেন। আপনার নবীও তো আমার থেকে চেহারা ঘুরায়া নিল, আমি আর কার কাছে যাব? এটা বলে যখন কান্না করে, একদিন যায়, দুই দিন যায়, মাস চলে যায়, চল্লিশ দিন পরে আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে পাঠালেন। জিব্রাইল আমিন আল্লাহর রাসূলের কাছে এসে বলতেছে, ও নবী, আল্লাহ আমাকে আপনার কাছে পাঠাইছেন তিনটা প্রশ্ন করার জন্য।
এক নম্বর প্রশ্ন, বলেন না এই দুনিয়ার সবাইকে আপনি সৃষ্টি করেছেন নাকি আল্লাহ সৃষ্টি করেছে? চিৎকার করে বলেন না, দুনিয়া সৃষ্টি করেছেন কে? মায়ার নবী ডেকে বলেন, এই দুনিয়া আমি কিভাবে সৃষ্টি করব? এটা তো সৃষ্টি করেছেন আমার আল্লাহ। দুই নম্বর প্রশ্ন আমার, ও নবী বলেন না এই দুনিয়ার সমস্ত মাখলুককে আপনি রিজিক দেন নাকি আল্লাহ রিজিক দেয়? মায়ার নবী বলেন, এই দুনিয়ার মাখলুক গুলাকে তো আল্লাহ রিজিক দেয়, আমি কোত্থেকে রিজিক দিব? তিন নম্বর প্রশ্ন, ও নবী এই দুনিয়ার মানুষগুলাকে ক্ষমা কি আপনি করেন নাকি আল্লাহ করেন? চিৎকার করে বলেন, দুনিয়ার সমস্ত গুনাহগারদেরকে ক্ষমা করনে ওয়ালা একমাত্র কে? মা নবী ডেকে বলেন, সমস্ত মানুষকে ক্ষমা করনে ওয়ালা মালিক তো একমাত্র আল্লাহ, আমি কেমনে ক্ষমা করব? আল্লাহর নবীর কাছে জিবরাইল আমিন বলেন, চল্লিশ দিন আগে আপনার কাছে একটা যুবক ক্ষমার আশায় এসেছিল, হয়তো আপনি পথ দেখাইলে ক্ষমা চাইতো, কিন্তু আপনি চেহারা ঘুরায় নেওয়ার কারণে ওই যুবক পালায় গেল, পাহাড়ের উপরে উঠে কান্না করছে। চল্লিশ দিন কান্না করার পরে এখন তার এমন অবস্থা, চল্লিশ দিনে খাওয়াও নাই, চল্লিশ দিনে পানাহারও নাই, কানতে কানতে চোখ দিয়া পানির বদলে এখন রক্ত বের হওয়া শুরু হয়েছে। আল্লাহ আমাকে পাঠিয়েছে, ও নবী কয়েকজন সাহাবীকে পাঠায়া আপনার ওই সাহাবীকে খবর দিয়া দেন, আল্লাহ তাআলা ওই বান্দার তাওবাকে কবুল করে তাকে জান্নাতি মানুষদের কাতারে তার নামগুলা লিখে দিয়েছে।